নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেল কারেন্ট অ্যাফেয়ার্স অফ ইন্ডিয়ায় আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদেরকে দেওয়া কথা মতো আমি কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি অল ইন্ডিয়া জেনারেল নলেজের ফ্রি PDF। এবং হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই ভিডিওর আরও বিস্তারিত জানতে চান, এই পিডিএফটি যদি আপনারা ডাউনলোড করতে চান, তাহলে আমার দেওয়া টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে এই যে বিস্তারিত তথ্য আমি আলোচনা করেছি সেখানে লোকসভা নির্বাচন, CAA আইন এবং যে দিল্লিতে যে রিসেন্ট যে ঘটনাটি ঘটলো, অরবিন্দ কেজরিওয়ালের অ্যারেস্ট হওয়া, আবগারি নীতি মামলা, সেই তিনটি বিষয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। তো বন্ধুরা, আজকে আমরা প্রথমেই কথা বলবো লোকসভা নির্বাচন নিয়ে। লোকসভা নির্বাচনের তারিখ 16ই মার্চ 2024-এ ঘোষণা হয়ে গেছে। ভারতের লোকসভা নির্বাচন 19শে এপ্রিল 2024 থেকে শুরু হতে চলেছে। এই লোকসভা নির্বাচন 18তম লোকসভার সদস্যদের নির্বাচন করার জন্য অনুষ্ঠিত করা হবে। সারা দেশে মোট 543টি আসন রয়েছে, আমরা এটা সবাই জানি। তার মধ্যে 412টি সাধারণের জন্য, 84টি আসন এসসিদের জন্য এবং 47টি আসন কিন্তু এসটিদের জন্য বরাদ্দ রয়েছে। তো বন্ধুরা, এই নির্বাচনী প্রক্রিয়াকে 7টি ধাপে ভাগ করা হয়েছে এবং এটি কিন্তু 6 জুনের মধ্যে নির্বাচন প্রক্রিয়া সমাপ্ত হয়ে যাবে। তো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি যে ভারতীয় গণতন্ত্রের ইতিহাসে 1952 সালে কিন্তু প্রথমবারের জন্য লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় এবং 1947 সালের পর থেকে ভারত কিন্তু নিজেদেরকে বৃহত্তম যে গণতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগিয়ে গেছে এবং কিন্তু তা আজও অব্যাহত রয়েছে। তো বন্ধুরা, কোন জায়গায় কত দফা নির্বাচন যদি এর সম্বন্ধে আমাদেরকে জানতে হয়, তাহলে কিন্তু আপনাদেরকে ফ্রি PDF যেটি রয়েছে প্রোভাইড আমি অলরেডি করে দিয়েছি, তাই এই বিষয় নিয়ে বিস্তারিত বলার কোনো দরকার পড়বে না। আপনাদেরকে শুধু এই জিনিসটি জানিয়ে রাখি যে শুধুমাত্র তিনটে রাজ্যেই কিন্তু 7 দফায় ভোট হবে এবং এই তিনটি রাজ্য হলো পশ্চিমবঙ্গ, বিহার এবং উত্তরপ্রদেশে। তো আমি এখানে বলে দিয়েছি যে এক নজরে কোন রাজ্যে এবং কোন কেন্দ্রশাসিত অঞ্চলে কত দফায় ভোট গ্রহণ হবে। এক দফায় ভোট হবে অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর, অন্ধ্রপ্রদেশ, চণ্ডীগড়, দিল্লি, গোয়া সমেত বিভিন্ন রাজ্যগুলোতে। আমি কিন্তু ফ্রি PDF সব বলেছি এবং বিস্তারিত লেখা রয়েছে, আপনারা ওখান থেকে পড়ে নেবেন। তো বন্ধুরা, দ্বিতীয়বার আমরা চলে আসি, চলুন দ্বিতীয় ক্ষেত্রে CAA act নিয়ে বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট বা নাগরিকত্ব আইন, এটি নিয়ে। তো আমরা জানি এটি কেন্দ্রের মোদী সরকার 2019 অক্টোবর 11ই ডিসেম্বর এই আইন কার্যকর করে। এই আইন কিন্তু নতুন কোনো আইন নয়। হ্যাঁ বন্ধুরা, এটা আপনাদেরকে মনে রাখতে হবে যে 1955 সালে নাগরিকত্ব আইন থেকেই কিন্তু এই আইনটি এসছে, অতএব নাগরিকত্ব আইন আগেও ছিল। এবং এই আইন অনুযায়ী বাংলাদেশ, আফগানিস্তানের মতো প্রতিবেশী দেশ থেকে যারা যারা সংখ্যালঘু ব্যক্তি, যেমন হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান, যারা ধর্মীয় উৎপীড়নের কারণে চলে এসেছে, তাহলে কিন্তু ভারত তাদেরকে নাগরিকত্ব দেবে, এমনই বলা হয়েছে এই CAA আইনে। এবং নাগরিকত্বের জন্য যোগ্য হতে গেলে আবেদনকারীকে অবশ্যই 31শে ডিসেম্বর 2014-এর আগে ভারতে প্রবেশ করতে হবে, কারণ এই বিলটি 2019-এ পাস করা হয়েছে। শেষ যে আইনটি ছিল তার জন্য কিন্তু ভারতে 11 বছর থাকা জরুরি ছিল, কিন্তু সেটি কিন্তু এখন কমিয়ে 5 বছরে আনা হয়েছে। তো বন্ধুরা, এই আইনকে নিয়ে কিন্তু অনেক আমরা দেখেছি যে অনেক তর্ক বিতর্ক রয়েছে এই আইনটিকে নিয়ে। কেরল সরকার কিন্তু প্রথমেই বলে দিয়েছে, তারা কিন্তু সুপ্রিম কোর্টে গেছে এবং তারা দাবি করেছে যে অনুচ্ছেদ 14 এবং 21-এর অধীনে এটি কিন্তু অবৈধ অভিবাসীদের সমতা এবং মর্যাদার মৌলিক অধিকারকে কিন্তু এই আইনটি লঙ্ঘন করে। তো আরও অনেক বিশেষজ্ঞদের মতে আমরা এটি জানতে পারি যে এখানে মুসলিম সম্প্রদায়ও রয়েছে সংখ্যালঘু, তারাও কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের মতো দেশে থাকে, যেখানে কিন্তু হাজারা এবং আহমেদদের মতো ধর্মীয় সংখ্যালঘুরা থাকে। তো তারাও নিপীড়িত হয়। তো তাদেরকে কেন নেওয়া হলো না ভারতে, তাদেরকে কেন নেওয়া হবে না, সেই নিয়ে অনেক সমালোচনা হয়েছে। তো বন্ধুরা, এই যদি আমি বিল প্রণয়নের যদি আমি ইতিহাসটা দেখি, তাহলে আমরা দেখতে পারবো যে এই বিল কিন্তু 19শে জুলাই 2016 লোকসভায় প্রথমবার এই বিল পেশ করা হয় এবং সে বছর 12ই আগস্ট বিল পাঠানো হয় যৌথ সংসদীয় কমিটিতে এবং তার প্রতিবেদন তারা জমা দেয় 2019 সালের 7ই জানুয়ারি। পরের দিন 2019 সালের 8ই জানুয়ারি সেই বিলটি লোকসভায় পাস হয় এবং সেই বিল কিন্তু মুলতুবি হয়ে যায়, কারণ সেই অঞ্চলের ভারতের উত্তর পূর্ব অঞ্চলের কিন্তু সাধারণ মানুষের প্রচণ্ড বিরোধিতা ছিল এটাতে এবং সেখানে কিন্তু এই আইন যেটি সেটা কিন্তু ষোড়শ যে লোকসভা মানে 16তম যে লোকসভার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় বিলটিও কিন্তু তামাদি বা খারিজ হয়ে গেছিল। এরপরে যখন 17তম লোকসভা গঠন হলো তখন 2019 সালের 4ই ডিসেম্বর ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভাতে এই বিল সংসদে পেশ করানোর জন্য ছাড়পত্র পেয়েছিল এবং 2019 সালের 9 ডিসেম্বর 17তম লোকসভায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংশোধনী বিল উত্থাপন করেন এবং 7 ঘন্টা বিতর্ক শেষে 2019 সালের 10ই ডিসেম্বর তা পাশ করা হয়। এই বিলের পক্ষে কিন্তু ভোট পড়েছে 311 জন সংসদ সদস্যের এবং এই বিলের বিপক্ষে ভোট পড়ে কিন্তু 80 জন সংসদ সদস্যের। তো বন্ধুরা, 2019 সালের 11ই ডিসেম্বর রাজ্যসভায় তারপরে এই বিল পাস হয় এবং সেখানে ভোট পড়ে 125টি পক্ষে এবং 105টি বিপক্ষে। তো এরপরে 12ই ডিসেম্বর 2019 সালে ভারতের রাষ্ট্রপতির সম্মতির পর বৃহস্পতিবারই রাষ্ট্রীয় গেজেট প্রকাশের মধ্যে দিয়ে কিন্তু এই আইনটি কার্যকর করা হয়েছিল এবং এই আইন বলবৎ করা হয় কবে? 2024 খ্রিস্টাব্দের 11ই মার্চ, প্রায় 4.5 বছর পর। তো বন্ধুরা, এইগুলো গেল কিছু গুরুত্বপূর্ণ কথা CAA আইন নিয়ে। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে আবগারি নীতি মামলা, যার জন্য কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে ইডি অ্যারেস্ট করেছে এবং তাকে ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করেছে। তো কেন এই ব্যাপার কি আমরা একটু দেখে নেব। আবগারি নীতি মামলাটি কি আমি প্রথমে বলিনি। নভেম্বর 2021-এ অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে দিল্লি সরকার শহরে অ্যালকোহল বিক্রির আধুনিকরণের লক্ষ্যে একটি নতুন আবগারি নীতি চালু করেছিল, কিন্তু এই পদক্ষেপটি কিন্তু পর্যালোচনাও তখন পেয়েছিল এবং এক বছরেরও কম সময়ের মধ্যে 2022 সালের জুলাইয়ে দিল্লির মুখ্য সচিব নরেশ কুমার লেফটেন্যান্ট গভর্নর বিনয় কুমার সাক্সেনার কাছে নীতি লঙ্ঘনের জন্য তিনি জানিয়েছিলেন যে তিনি যেটির যে তদন্তভার যেন সিবিআইকে দেওয়া হয়। এইখানে কিন্তু 580 কোটি টাকারও বেশি পরিমাণে আর্থিক ক্ষতি কিন্তু হয়েছে এমনই দাবি করা হচ্ছে। এবং ইডির যে অভিযোগগুলি রয়েছে সেগুলো কি আমরা দেখে নিই। সেই অভিযোগ অনুযায়ী কিন্তু ভারত রাষ্ট্র সমিতি বা বিআরএস এর নেতা কে কবিতা, মিস্টার কেজরিওয়াল এবং আপ নেতা মনীষ সিসোদিয়া এবং সঞ্জয় সিং এর সাথে এই বাতিল করা নীতি কিন্তু তৈরি করার সময় এরা কিন্তু ষড়যন্ত্র করেছিলেন এমনই দাবি করছে ইডি। এবং বলা হচ্ছে যে দক্ষিণ লবি ছিল, দক্ষিণ লবি যেটাকে ইডি দাবি করছে, দক্ষিণ লবি আপকে 100 কোটি টাকার বিনিময়ে কিন্তু সেখানকার সমস্ত যে নীতি তারা কিন্তু নিজেদের কাছে নিয়েছিল, এমনকি তৈরি করা থেকে শুরু করে সেখানে রপ্তানি করার জন্য 100 কোটি টাকা আপকে দিলেই কিন্তু এই যে দক্ষিণ লবি তাদেরকে কিন্তু প্রায়োরিটি দেওয়া হবে এমনই কিন্তু দাবি করা হয়েছিল। এবং চার্জশিটে কিন্তু ইডি এটি উল্লেখ করেছে যে মিস্টার কেজরিওয়ালের নাম কিন্তু চার্জশিটে উঠে এসছে, বিভিন্ন কয়েকজন অভিযুক্ত ও সাক্ষীর বক্তব্যে কিন্তু মিস্টার কেজরিওয়ালের নাম উঠে এসছে। এই আবগারি নীতি মামলার সঙ্গে অন্যতমভাবে যুক্ত হচ্ছেন বিজয় নায়ার, যিনি কিন্তু প্রায়শই মিস্টার কেজরিওয়ালের অফিসে যেতেন এবং সেখানে তার বেশিরভাগ সময় কাটাতেন বলেই দাবি করছে তদন্ত সংস্থাটি। এবং মিস্টার নায়ার আবগারি ব্যবসায়ীদের বলেছেন যে তিনি মিস্টার কেজরিওয়ালের সাথে নীতি নিয়ে আলোচনা করেছেন। তদন্তকারীরা বলছেন মিস্টার নায়ারই ইন্ডোস্পিরিট মালিক সমীর মহেন্দ্রুকে মিস্টার কেজরিওয়ালের সাথে দেখা করিয়েছিলেন। তো এরপরে কিন্তু ব্যাপারটি আরও দূর এগোয় এবং দক্ষিণ লবির যে প্রথম অভিযুক্ত নেতা এবং তিনি একজন সাক্ষী এটিও জানিয়েছেন যে তার বাবা ওয়াইএসআর কংগ্রেস পার্টির সংসদ এবং কিন্তু আবগারি নীতি সম্পর্কে আরও জানতে মিস্টার কেজরিওয়ালের সাথে দেখা করেছিলেন। তবে কোর্ট কিন্তু গ্রেপ্তারির প্রমাণ দেখাতে বলেছিল ইডিকে যে আপনাদের কাছে কি কোনো তথ্য প্রমাণ রয়েছে তার মাধ্যমে আপনারা অ্যারেস্ট করছেন। তো সেই বিষয়ে কিন্তু কোর্টের সামনে জানতে চাওয়া হয়েছিল। তো ইডি শুধুমাত্র চার্জশিট পেশ করেছে এবং এই বিষয়ে তারা জানায় যে তথ্য প্রমাণ তাদের হাতে রয়েছে, কিন্তু তারা এখনই সেটি কোর্টের সামনে পেশ করতে বাধ্য নয় বলেই তারা জানায়। তারা এটাও জানিয়েছে যে ভবিষ্যতে কিন্তু এই বিষয়ে তারা আরও অগ্রগতি করবে এবং তারা নিশ্চয়ই কোর্টের সামনে জানাবে যে কি বিষয়ের জন্য তাদের গ্রেপ্তারি এবং তার কারণ সম্পর্কে আরও বিস্তারিত জানাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আজকে।